আজকে মাত্র 15,000 টাকায় বাইক দিব ভাই, মাত্র 15,000 টাকায় বাইক দিব, মাত্র 75,000 টাকায় একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের FZS 19-এর মডেলের টার্বো, রেড কালারের টার্বো, সকলের আকর্ষণের টার্বো, আজকে মাত্র 45,000 টাকায়। TVS Metro plus digital smart card number করা গাড়ি মাত্র আজকে অনলি 55। আজকে ভাই কি গাড়ি না, ইগনিটর হিরো কোম্পানি 19-এর মডেল ডিজিটাল প্লেট মাত্র হয়েছে 65। RTR number করা 10 বছরের কাগজ মাত্র 68,000 টাকা। পালসার আছে, পালসার দিছি 75, পালসার 75, আজকে দিছি KPR মাত্র 75। দেখেন এই কত বড় গাড়ি আজকে মাত্র 75,000 টাকা, সকল গাড়ি নাম্বার করা। কিনবেন পুরান পাবেন নতুন, এরকম খুঁজতেছেন চলে আসেন ভুইয়া মোটরসে। SYM আজকে মাত্র 60,000 টাকায়।
অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন ভুয়া মোটরসে। আছে কিন্তু মাত্র 15, 18, 20, 25 হাজার টাকায় হিউজ পরিমাণ বাইক। আর এই বাইকগুলি নেওয়ার জন্য কোথায় আসতে হবে জেনে নিব এই সব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইজান? ভাইজান আজকে নাকি হিউজ পরিমাণ বাইক দিবেন মিড বাজেটের ভিতরে।
ইনশাল্লাহ আজকে মিড বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়ি দেওয়ার চেষ্টা করব।
এই বাইকগুলি নেওয়ার জন্য আমাদের ভালোবাসার মানুষগুলো কোথায় আসবে?
আসবেন নরসিংদী পলাশ ভুইয়া মোটরসে।
আচ্ছা, ঠিকানাটা?
আর ভুইয়া মোটরসের ঠিকানা যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসতে চান তাহলে খুব ইজিভাবে আসতে পারবেন। নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশনে পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন যে জামালপুর প্রাণ RFL 1 নম্বর গেট, অথবা বলবেন জামালপুর বড় মসজিদ গুদারাঘাট, এই জায়গায় অবস্থিত ভুইয়া মোটরস।
আচ্ছা, আমার অনেক ভাই আসতে পারে না, তারা কিভাবে নেবে একটু বলে দেন।
ভাই আমাদের সুব্যবস্থা আছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি। যে কোনো গাড়ি পছন্দ করবেন মাত্র 10,000 টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে চলে যাবে। আর কুরিয়ান চার্জ লাগে মাত্র 3,000 টাকা। বিশ্বাসের সাথে ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন। ভাই ভুইয়া মোটরস থেকে কি কুরিয়ানে বাইক নিতে পারে?
ওকে, জি জি অবশ্যই ভিউয়ার্স, না কখনোই না ভিউয়ার্স, যারা আমাকে বিশ্বাস করেন JR BD Vlog-এর ওনার মোহাম্মদ বিজয়কে, তারা কিন্তু চোখ বন্ধ করে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারেন।
টাকা কি মাইর যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
তো ভিউয়ার্স চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও শুরু করি জাপানিটা দিয়েই।
করেন, সমস্যা নাই তো।
ওকে, জাপানি একটা বাইক, কি অবস্থা ভাই বাইকটার?
ভাই বাইকটা কি অবস্থা এটা আপনার লুকটা দেখায় দেন।
ওকে, খুবই সুন্দর লুক।
অনেক ভাইয়েরা জাপানি এই গাড়িগুলির বেশিরভাগ ভাইয়েরা বিদেশি ভাইয়েরাই জাপানি RX বিশ্রায়, জাপানি অরিজিনালি RX আর অরিজিনালি সাউন্ড শোনার জন্য এই RX নিতে হবে।
ওকে ওকে,
এটা হচ্ছে জাপানি 115, এই গাড়ির নাম লইলে বর্তমান বাজারে আছে 8 লাখ 9 লাখ।
আচ্ছা আচ্ছা,
আর ভুইয়া মোটরস দিতেছে আছে কুপাকুপি কমে কিনে কমে দে, মাত্র অনলি 65,000 টাকায় দিলাম, মাত্র 65,000 টাকা জাপানি RX দিলাম।
65-তে শিওর?
শিওর না, ভুইয়া মোটরস কখনো মিথ্যা কথা বলে না।
ওকে ভাইজান, আমাদের পেজ যারা ফলো করবে আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য গোপন একটা ডিসকাউন্ট দেন,
গোপন ডিসকাউন্ট থাকে, চলমান থাকবে চিরজীবনের জন্য, সারা জীবন। অনলি 1000 টাকা ডিসকাউন্ট যান আজকে দিয়ে দিছি মাত্র, যে কোনো গাড়ি, সকল গাড়ির।
আমাদের ফলোয়ার্সের জন্য ডিসকাউন্ট দেন প্রত্যেকটা গাড়িতে। আপনি যে দাম বলবেন ওই দামের পরেও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই হ্যাঁ, শিওর ভাই,
শিওর? এসে বলতে হবে যে আমি JR BD Vlog থেকে আসছি।
অবশ্যই JR BD Vlog বলতে হবে।
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই এসে বলবেন যে আমি JR BD Vlog-এর ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনাকে যে দামটা বলা হবে ওই দাম থেকে 1000 টাকা অনার করা হবে, তাই তো?
জি ভাই, জি ভাই,
ওকে, এটা প্রাইস অনলি 65 ভাইয়া।
মাত্র 65,000 টাকা, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই, ডিসকাউন্ট হয় 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে কি? ডিসকাউন্ট হবে 1000 ডিসকাউন্ট না?
জি জি ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, কত বড় গাড়ি দেখেন, R15 কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দেখেন সামনে লুক দেখেন, ডবল ডিস্কের বাইক, নাম্বার করা গাড়ি দেখেন, এই দেখেন অস্থির লুক, লুক মানে ভাই সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা, এবং একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন 100% গ্যারান্টি দিয়ে দিব।
ওকে ভাই, এটা কি বাইক? ওকে, অস্থির অস্থির লোক। ওকে,
এটা দিয়েছে আজকে ভুইয়া মোটরস থেকে কোপাকুপি মাত্র 90,000, 1 লাখ টাকার গাড়ি না ভাই, আজকে ভুইয়া মোটরস 90,000 দিল, আর 85, 80 কত দিব ভাই কোন?
এটার দাম 1 লাখ টাকার গাড়ি তো আছে। 90, 85, 80, 80 ভাঙবেন?
78, আর 75, আর দিলাম, দিলাম তো ভাই 75-এ দিলাম।
দেন দেন 75, কত? 72, 75 দিছেন একটু আরে গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট আরো 1000 টাকা আছে।
জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, জি ভাই।
পাশাপাশি গ্ল্যামার।
পাশাপাশি গ্লামার, এটা মাথাটা নতুন লাগাই দিব, ওই জন্য খোলা আছে।
হুম হুম,
গ্লামার গাড়ি, নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি, একদম দেন টিপটপ কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে।
আচ্ছা, ওকে ওকে,
এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র 52,000 টাকায়।
মাথাটা লাগিয়ে দিবেন 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায় দিয়েছি গ্লামার গাড়ি ভাই।
শিওর?
এগুলো কিন্তু ময়লা, এই দেখেন ময়লা ময়লা,
ময়লা, আচ্ছা, মানে ময়লাগুলো মোছা পড়ে কিন্তু খুব সুন্দর হবে। এটা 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 প্রাইস কত দিচ্ছেন?
একদম একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 52,000 টাকা ভাই।
মজা করতেছেন না তো?
ভুইয়া মোটরস মজা করে তাহলে ভাই দিলাম ভাই, 50-এ দিলাম, যান লয়ে যান, 50-এ দিলাম,
52-তে দিবেন? 50-এ? আসা পরে যদি 1 টাকা বাড়িয়ে বলেন আপনার জরিমানা হবে 3000 টাকা।
10,000 টাকা, 10,000।
শিওর যান, এটা 50,000 টাকা গ্ল্যামার।
জি ভাই।
ওকে, আর পাশাপাশি কোন বাইকটা দেখাবেন?
ভাই পাশাপাশি আছে দেখেন টার্বো, টার্বো 3D লোগোর ভাই, এ দেখেন 3D logo ভাই, কথা দেখেন ভাই, মিথ্যা কথা না তো, 20-এর মডেল, পাঁচ পার্টির থেকে নিয়ে আসছি, 26 সাল তামাক কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কামরা নিবেন আর চলাবেন, টার্বো সবাই নিতে পারবো।
টার্বো। আচ্ছা আচ্ছা, 3D logo. ওকে, 3D logo. বলেন কি, টিপটপ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই 52, এটাও দিলাম 52, 52 যান।
ওকে, 52,
আচ্ছা 50 করে দিলাম যান, মাত্র 50,000, 50।
50-এ, 50-এ দিচ্ছেন,
26 সাল তামাক কাগজ আপডেট, ওভার চলাবেন, পাঠাও চলাবেন, কোনটা চলাবেন তাহলে ভাই একদম ইঞ্জিনে কোনো সাউন্ড নাই, শুধু খালি স্যালেঞ্জার সাউন্ড ছাড়া।
সব চালানো যাবে।
কথা কাজে মিল থাকতে হবে ইনশাল্লাহ।
ওকে,
ভুইয়া মোটর যেটা কমে সেটাই হবে। দিবেন কোনটা?
ডিসকভার,
ডিসকভার 150 ডিস ব্রেকের গাড়ি আজকে দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি দিলাম ভাই 50,000। এই দেখেন 50,000, এটাও দিলাম, হাং দিলাম 50,000।
কি বলেন ভাই? ডিসকভার ডিস্ক ব্রেকেরটা 50,000, নাম্বার করা, ব্যাংক ড্রাফট করা আছে।
জি ভাই, না শুরু ইয়া ব্যাংক ড্রাফট করা, ব্যাংকের টাকা জমা দাও।
ওকে, পাশাপাশি হাং,
হাং দিলাম ভাই ডিস ব্রেকের গাড়ি, ইঞ্জিনে যদি কোনো সাউন্ড থাকে, ইঞ্জিনে যদি কোনো কাজ থাকে জরিমানা দিব।
শিওর?
শিওর না কি ভাই, মিথ্যা কথা বলছে? এটা আইপিএল, হ্যাঁ আইপিএল না, নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবো।
ওকে, নাম্বার করা, ঢাকা মেট্রো, আইপিএল হাং, শিওর?
শিওর ভাই, মাত্র দিয়ে দিচ্ছি আজকে মাত্র 50,000, 50,000, 50, 50।
মাত্র 50 50।
Number bank number bank.
ভাইজান আজকে একটা রিকোয়েস্ট থাকবে ভাইজান, এই গাড়িটাতে 2,000 টাকা ডিসকাউন্ট চাই, গোপন ডিসকাউন্ট দিচ্ছেন।
কোন দিলাম, দিলাম, জান দিলাম, দিলাম।
48,000 টাকা হাক, এটা 48 শিওর ভাই।
এ ভাই এটা দিলাম, এটা দিতাম না কে, দিলাম ভাই। আজকে কইলাম না, আজকে জ্বর তুলে দিলাম, হয়েছে না ভাই?
আজকে ঝড় তুলে দেন তো ভাই, দেন
মাত্র 48,000, 48,000 টাকায় ভাই।
ঠিক আছে,
এগুলা যা বলে দিম, ইঞ্জিলে কোনো কাজ নাই, ইঞ্জিলে কোনো কাজ নাই, নিয়ে গাড়ি চলা দিয়ে মজা না পান গাড়ি দিয়ে যাবেন না।
ওকে।
এ দেখেন পালসার ভাই, কথা কথা কইয়া কোনো লাভ নাই, কাজে বিশ্বাসী ভুইয়া মোটরস।
পালসার, তা তো অবশ্যই।
সাউন্ড শুনলে কাজে বিশ্বাসী,
ধোয়া মারে ভাই,
সাউন্ড শুনলে যদি কলিজা না ঠান্ডা হয় তাহলে কেমনে দেন ধোয়া মারে কিনা?
ভাই একটু না, ধোয়া নেই, এটা হালকা ধোয়া বসা ছিল তো, ধোয়া নাই, ধোয়া নাই।
কোনো ধোয়া না ভাই, কোনো ধোয়া না ভাই, কোনো ধোয়া না। গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট একদম ফ্রেশ সাউন্ড।
চাকাটার অবস্থা মোটামুটি ভালো।
সাউন্ড শুনলে দেখেন না সাউন্ড ইঞ্জিনের ভাই, শিওর না কি এই গাড়ি যদি নিয়ে যদি কোনো ভাই কই বলতে পারে যে এই গাড়িতে কোনো সাউন্ড আছে?
শিওর আজকে ডিসকাউন্ট দেন এটাই
ডিসকাউন্ট 80,000, 1 লাখ টাকার মাল ভাই।
80,000।
সাউন্ড শুনলে যদি কলেজে ঠান্ডা না হয় তাহলে গাড়ি ফেরত ভাই।
কত?
সিটটা যা লাগানো না দেখেন না কি একটা সিট লাগাইছে ভাই, চকির লোকে চলাতে।
অস্থির একটা সিট, অস্থির একটা সিট।
1200 টাকা সিটের দাম,
ওকে, লাল টকটকা চকচকা কালার,
একদম চলায় যদি মন কলেজে না ঠান্ডা হয় তাহলে গাড়ি কইছি না ফেরত।
তা তো অবশ্যই।
আজকে দিলাম মাত্র 75-এ দিলাম ভাই, 75,000 টাকা দিলাম একদম ফ্রেশ গাড়ি
75-এ ভাই, আজকে 75 ভাঙ্গেন ভাই। একটু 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 ধোয়া মারছে, এটা কিসের?
ভাই। কই দোয়া ভাই, দেখেন তো দোয়া মারেনি, ফুল পিক আপ দিলাম ভাই। ভাই পানি গাড়ি ওয়াশ করছে জি ভাই, এগুলো পানি ভাই, দেখেন না দোয়া মারে কিনা।
ওয়াশ করছিলেন পানি।
দোয়া যদি মারে তাহলে টাকা ফেরত।
ওকে
চাকা দেখেন ভাই, অরিজিনাল চাকা ভাই, এগুলো কোনো কাঁঠাল চাকা না।
ওকে
দুটো চাকার দাম ভাই আছে গিয়ে আপনার 12,000 টাকা ভাই।
ওকে, যাই হোক, সিবিজেডটা কি অবস্থা ভাই?
সিবিজেড ডিস ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, একদম সুপার ফ্রেশ নাম্বার করা ডিজিটাল প্লেট ভাই, 10 বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি 2,20,000 টাকার গাড়ি ভাই।
ওকে,
আজকে ভুইয়া মোটরস দিছে জানেনি কত, মাত্র 45,000 টাকায়।
45-এ, 42-এ,
আরে দিলাম 42-এ দিলাম ভাই, কি হইতো না ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকায় দিলাম, 40,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
40-এ, গোপন ডিসকাউন্ট তো আছেই।
অবশ্য চলমান থাকবে ভাই।
ওকে, আর এটা কি গাড়ি?
এটা কি গাড়ি ভাই, ব্যানেলি কত বড় গাড়ি দেখেন না ভাই, পুরানা গাড়ি লাইটিং করা, নাম্বার করা গাড়ি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
ব্যানেলি। হুম হুম হুম
দেখেন না ভাই, মিটারটা দেখেন না ভাই, ডিজিটাল মিটার
আচ্ছা, গোড়া মার্কা ব্যানেলি, হ্যাঁ, ডিজিটাল মিটার।
দেখছেন, Digital meter.
ওকে, এটা কি, এটা হ্যাঁ রানিং মিটার না?
আজকে ভুইয়া মোটরস রানিং রানিং ভাই।
ওকে, সুন্দর সুন্দর। নাম্বার কোথাকার এটা?
ভাই এটার নাম্বার হচ্ছে কি আপনার ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ভাই।
ঢাকার নাম্বার। ওকে, হোয়াইট কালার।
কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন। ভুইয়া মোটরস থেকে এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র 60,000 টাকা, অনলি 55,000 টাকায় ভাই।
আজকে অনলি 55-তে।
জি ভাই,
ওকে, 55,000 টাকায় ব্যানেলি, হোয়াইট কালার একটা ব্যানেলি, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের কাগজ।
জি জি ভাই। এই দেখেন আরেকটা আছে রয়্যাল প্লাস 18-19-এর মডেল ভাই।
আর এটা কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা,
অনেক ভাইয়েরা কম টাকার গাড়ি বিচারতেছেন, বাজেট কম, তারা ওভার পাঠাও চলাইতে চান। মাত্র আজকে দিছি মাত্র 35,000 টাকা দিয়ে সিট নতুন লাগাই দিব ভাই।
35,000 টাকা রয়্যাল প্লাস, শিওর ডিজিটাল প্লেট
জি ভাই, ডিজিটাল প্লেট, হ্যাঁ ভাই, আরে দিলাম আর 1000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট কম দিলাম, 33-এ দিলাম, 32-এ দিলাম।
33-এ, 32-এ, শিওর?
হ্যাঁ ভাই লয়ে যান, ডিস ব্রেক তো অবশ্যই চলমান থাকবে ভাই।
গোপন ডিসকাউন্ট আছে, এটাতে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা কি ভাই পারা যাবে ভাই?
আজকে ইব্রাহিম ভাই চাইলে সব পারে, গাড়ি তো ইব্রাহিম ভাই অন্য কারো তো না
ভাই দেখেন না গাড়ি ভাই, এটা কিন্তু ভাই ওল্ড মডেলের রয়্যাল প্লাস তো, দেখেন দেখেন 3D logo royal plus তো ভাই, ডিস ব্রেকের গাড়ি ভাই।
ভাই। এটা 3D logo royal plus দেখছি তো ইব্রাহিম ভাই।
যারা নাকি ওভার পাঠাও চলে তো তার নির্ভয় এটা নিয়ে যান, নিয়ে গেলে ওভার পাঠাও চলান, মাসে 30,000 টাকা কামাইবেন ভাই।
ওকে ভাই, 30-এ দিছেন তো? এই দোকানে তো আপনার আর কোনো মহাজন নাই, আছে?
না 32,000 টাকা ভাই।
আপনার আর কোনো মহাজন আছে?
ভাই যান দিলাম দিলাম, আমরা লাগে পারবো না।
দিছেন? ওকে, টিভিএসটার কি অবস্থা ভাই?
টিভিএস সেলফের গাড়ি ভাই, এত সুন্দর সাউন্ড টিভিএস এর, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন কোনো জায়গায় কোনো ভাঙ্গা ঘষা আসেনি, অরিজিনালি এতে মাথা টাঙ্কি সব অরিজিনালি ভাই, কোনো ভাঙ্গা ভঙ্গা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
আজকে ভুইয়া মোটরস থেকে দিচ্ছি এটা শোরুম ফাইল মাত্র অনলি 35,000 টাকায়।
35-এ,
আরে ভাই দিলাম আজকে অনলি কোপাকপি মাত্র 32-এ দিলাম।
32-এ, ওকে।
হ্যাঁ ভাই 32-এ দিলাম
পাশাপাশি জারাটার কি অবস্থা?
ভাই। পাশাপাশি যারা নিবেন কারা একদম ফ্রেশ কন্ডিশনে যারা আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছে এটা মাত্র অনলি অনলি 35,000 টাকায়। জি ভাই
35,000 টাকায়, 35,000 টাকায় ডিজিটাল যারা, ডিসকাউন্ট হবে?
জি যান 1000 টাকা ডিসকাউন্ট থাকবে চলমান।
ওকে, পাশাপাশি আছে হুন্ডা সিজি 125।
দেখেন ভাই হুন্ডা CG 125 কত সুন্দর একটা গাড়ি দেখেন ভাই, চ্যালেঞ্জার ট্যালেঞ্জার আবজাব একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি মাত্র অনলি 35,000 টাকায়।
আচ্ছা,
আর যান ভাই 32-এ দিলাম।
35-এ, 32-এ, শিওর?
জি জি শিওর ভাই।
ওকে, এদিকে আরো একটা বাইক আছে।
তারপর পাশাপাশি যারা নিবেন কারা ছোট্ট একটি আছে যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডওয়ালা যারা আজকে ভুইয়া মোটরস সেলফের যারা, এটা দিয়েছে আজকে মাত্র 30,000 টাকায়। জি ভাই জি।
30,000 টাকায় ডিজিটাল প্লেট।
তারপর পাশাপাশি দেখেন এটা কি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল জাপানি গাড়ি ভাই, জাপানি পাকিস্তানি।
ওকে, এটা কি? আচ্ছা,
এই গাড়ি 1 লিটার তেল নিলে 60-70 কিলো চলে। গাড়ির লুকটা দেখেন না ভাই, গাড়ি দেখেন না কিরকম, চাকা চোকা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
প্রাইসটা কেমন দিচ্ছেন? ওকে,
আজকে ভুইয়া মোটরস দিয়েছি আজকে মাত্র অনলি লয়ে যান অনলি 32,000 টাকায়, 32,000 টাকায় দিলাম ভাই, শিওর ভাই।
32-এ, শিওর? ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক।
তারপর ছোট্ট একটা গাড়ি আজকে সেই অফারের গাড়ি।
আচ্ছা,
আজকে ভাইরা কোথায় আছেন যাদের আজকে পকেটে সাইকেল কেনার টাকা আছে, সাইকেল কেনার স্বপ্ন বা মোটর সাইকেল লয়ে যান।
কোথায়? শিওর না তো?
ভুইয়া মোটরস মিথ্যা কথা বলি? আজকে মাত্র 15,000 টাকায় বাইক দিলাম ভাই, লয়ে যান। আগে চলাইবেন তারপরে গাড়ি নিবেন, চলায় ভাল লাগলে পরে নিবেন।
15,000 টাকায়। ইব্রাহিম ভাই একটা কথা বলি, ওফারে বাইকে তো অফার থাকে না।
জি ভাই, এটা তো কোনো অফার নাই ভাই। না না ভাই,
আজকে ভুইয়া মোটরসে এই 500 টাকা দিয়ে দেন, দেন দেন তেল দিয়ে দেন 500 টাকা।
ভাই কেমনে ভাই পারাবে তো না ভাই, কিনা বেশ। যান দিলাম দিলাম, তেল দিয়ে দিব যান
ওকে ওকে, এদিকে আরো একটি বাইক আছে, এটা কি অবস্থা ভাইজান?
ভাই। আর কে একদম নতুন 20-এর মডেলের গাড়ি ভাই, 20-এর মডেলের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, একদম সুপার ফ্রেশ, কাগজ 26 সাল তামাক আপডেট, ডিজিটাল স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা দিছি মাত্র 55,000 টাকায়, আর আজকে 52,000 টাকায় দিলাম।
55-তে, 52-তে।
জি ভাই।
ওকে, পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা কি bike?
ভাই অনেক ভাই সিডিআই গাড়ি বিশ্রাম, ফ্রেশ সিডিআই Balancer সহ সিডিআই বিশ্রাম লয়ে যান ভুইয়া মোটরস থেকে।
CDI, right, CDI.
দেখেন সব অরিজিনাল, টাঙ্কি অরিজিনাল, সাইড কভার অরিজিনাল, সিলিন্ডার দেখেন, দেখেন না সিলিন্ডারটা দেখেন একদম অরিজিনাল সিলিন্ডার, নাম্বার করা গাড়ি একদম সুপার ফ্রেশ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আজকে এটা দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 35,000 টাকায় দিলাম ভাই।
ওকে ওকে
একদম নতুনের মতো নতুন, মানে পুরান গাড়ি কিনবেন পাইবেন নতুন ফিল, একদম নতুন ফিল, চাকা চোকা যা আছে সব একদম নতুন, একদম ভাই।
ওকে, আচ্ছা,
টাকাটা জিনিস কিনবেন দেখা কিনবেন, দেখেন কিরকম ফ্রেশ।
ওকে
ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন নির্ভয়ে গাড়ি কিনবেন, কারণ যেটা বলে দিব ইনশাল্লাহ সেটা পাবেন, চেষ্টা করবো সেটা দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা,
এই দেখেন ভাই গাড়িটা কতটুক ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
ওকে,
SYM আজকে এটা দিছি ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি 62,000 টাকায়,
65,000 টাকায়, 62-তে।
62। হ্যাঁ ভাই,
এটাতে আজকে 2,000 টাকা গোপন ডিসকাউন্ট দিয়ে দেন তো ভাইজান,
ভাই আপনি কি আবার ছাড়তেন না?
দিয়ে দেন আজকে
যান দিলাম 2,000 60,000 টাকা দিলাম, 60,000, দুটো টাকা নতুন
60,000 টাকা। ওকে, এদিকে এফজেডটা আছে, এফজেডটা কি অবস্থা ভাই?
ভাই। FZ, FZ S, FZ এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি।
Digital plate.
জি ভাই, এই গাড়ি কিন্তু 95, 90, 1,10,000 বিক্রি হয়।
আচ্ছা,
আর ভুইয়া মোটরস বুঝে কমে কিনে কমে দেই।
হুম হুম হুম,
ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, একদম ফ্রেশ সাউন্ড, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন ভাই।
ওকে,
এ দেখেন মিটার মোটর এভরিথিং সকল কিছু দেখছেন ভাই, সাউন্ড দেখছেন?
আচ্ছা, ওকে, Fresh sound. এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
দেন গাড়ি কিন্তু স্টার্ট ভাই, গাড়ি কিন্তু স্টার্ট, এলইডি লাইট লাগানো আছে, গাড়ি স্টার্ট, বুঝেন কিরকম।
লাইটটা বন্ধ হবে। হ্যাঁ,
আজকে এটা দিলাম মাত্র 80,000 টাকায়, আর 78 দিলাম, আরে 77 হয়েছে না ভাই?
80,000 টাকা, 78-এ। আচ্ছা, হয়েছে ভাই 77, 75 করে দেন আজকে লেভেল। আমি ভাই আর একটারও দাম কমাবো না, দাম বাড়িয়ে বলবেন না।
হ্যাঁ ভাই ছাড়তেন না, যান 75 দিলাম। একটা গাড়ির দাম বাড়ায় বলতেছি ভাই কোন, এ দেখেন না ডিজিটাল প্লেট লাগানো আছে।
না না, ঠিক আছে। ওকে, রিপন ভাই লিখছে বিজয় ভাই জিক্সার আছে কি? জিক্সার নাই, এসএফ আছে।
জি ভাই
ওকে, এসএফ আছে, দেখিয়ে দেবো ইনশাল্লাহ, পছন্দ হবে।
ইনশাল্লাহ।
যারাটার কি অবস্থা ভাই?
যারা নেবেন কারা একদম ফ্রেশ ডিজিটাল প্লেটের, যারা আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন, যারা মাত্র 45,000 টাকায়, নাম্বার করা তো ডিজিটাল স্মার্ট কার্ড।
45-এ নাম্বার করা, কোথাকার নাম্বার এটা ভাইজান?
জি ভাই, এটা ভাই নরসিংদীর নাম্বার।
নরসিংদীর নাম্বার, digital plate, smart card.
জি ভাই, জি ভাই, জি জি ভাই, কোনো কাজ নাই ভাই,
ইঞ্জিনে কোনো কাজ আছে? মাত্র মাত্র 45।
45,000 টাকায় ভাই। জি ভাই, যান 1044 দিলাম।
এটা ডিসকাউন্ট হবে কি? 44।
জি ভাই।
ওকে, ডিসকভারটার কি অবস্থা?
ডিসকভার 125 কি অবস্থা, মানে 16 মডেল, 16 থেকে 26, 10 বছরের নাম্বার, সেলফ রানিং, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন, সব কিছু ওকে আছে, খালি নিবেন আর চড়াইবেন।
16-র মডেল। যাক মাশাআল্লাহ, 16-র মডেলের ডিসকভার মোটামুটি ফ্রেশ। হুম হুম হুম, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইজান?
এটা দিয়ে দিছি আজকে, এটা তো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড গাড়ি, এটা ভুইয়া মোটরস দিয়ে দিছি আজকে মাত্র 70,000 টাকায়।
হুম হুম হুম,
আরে ভাই দিলাম আজকে মাত্র 65,000 টাকায় দিলাম।
70,000 টাকা,
হ্যাঁ ভাই 65,000 টাকায় দিলাম।
65,000 টাকা।
দেখেন কিরকম সুন্দর গাড়ি।
ওকে, টার্বোটার কি অবস্থা ভাই?
তাই টার্বোটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা, কোনো কাজ কামরা নিবে না, চালাবেন।
হুম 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 ওকে
স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, ডিজিটাল মিটার।
ওকে,
ভাই টার্বো কিন্তু লাল কালারের সবার ক্রাশ থাকে, লাল আর ব্লুরও কিন্তু ক্রাশ নাকি।
আচ্ছা আচ্ছা,
আজকে এই গাড়িটা দিয়ে দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি 45,000 টাকায়।
ওকে, পিছনের চাকাটা ভালো আছে।
জি ভাই 45,000 টাকা দিছি, শিওর ভাই।
45-এ শিওর? ওকে, ডিসকাউন্ট তো আর হবে না, হবে কোনো?
না না ভাই এটা তো বলতে
গোপন ডিসকাউন্টটা থাকবে শুধু JR BD Vlog-এর ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবারদের জন্য।
জি অবশ্যই শেয়ার করে আনতে হবে।
ওকে, ডিসকভার 100 মোটামুটি ফ্রেশ।
ডিসকভার ভাই অনেক ভাই ডিসকভার 100 বিশ টাকা, কারণ 100 গাড়ি পাওয়া যায় না, এবং সাউন্ড টাউন ইঞ্জিনের কন্ডিশন খারাপ হলে কিন্তু আমি গাড়ি কিনি না।
আচ্ছা,
দেখেন গাড়িটা স্টারও
গাড়ি স্টার্টে
ধোয়া মারে কোনো ভাই, ধোয়া মারে দেন কিচ্ছু কিচ্ছু মারে না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না ভাই, ঠিক আছে। ওকে,
ইন্ডিকেটার, হেডলাইট সকল কিছু ওকে আছে।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে এটা দিয়ে দিছি মাত্র অনলি অনলি 65,000 টাকায়।
অনলি 65-তে কত?
আরে ভাই 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 63,000 টাকায়।
63।
জি ভাই নাম্বার করা।
ওকে, পাশাপাশি বক্সার আছে, বাজাজ বক্সার।
ভাই যারা নাকি বাজাজ বক্সার বিশ্রায় আছেন চলে আসেন ভুইয়া মোটরসে।
হুম হুম হুম
এলাকা বিশ্রায়, গ্রাম বিশ্রায়, শহর বিশ্রায় পাইবেন না বক্সার। আর ভুইয়া মোটরসে নিয়ে এসে অনলাইন চেক করে নেবেন ভাই।
ওকে, নাম্বার করা। আচ্ছা আচ্ছা
ভুইয়া মোটরসে অনলাইন চেক ছাড়া গাড়ি কিনে না এবং বিক্রিও করে না।
আচ্ছা, হুম হুম হুম
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা 10 বছরের ফুল টাকার কাগজ। এটা বক্সার দিয়ে দিছি আজকে মাত্র অনলি ভাই আজকে অনলি 35,000 টাকায়।
ওকে, মাত্র আজকে 35-এ।
জি ভাই
ওকে, টিভিএসটার কি অবস্থা ভাই?
TVS Metro Plus, TVS Metro Plus, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে ভুইয়া মোটরস থেকে অনলি 55,000 টাকায়।
অনলি ইগনিটর।
ইগনোটার নতুনের মতন গাড়ি, ইগনোটর 19-এর মডেল, 19-এর মডেলে বাস মালিক আমাদের এলাকারই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ভুইয়া মোটরস এটা দিচ্ছি মাত্র অনলি 65,000 টাকায় ভাই।
65,000 টাকা।
65,000 টাকা ইগনোটর দিলাম ভাই, শিওর ভাই।
শিওর? আজকে ডিসকাউন্ট হবে কি এটাতে কিছু?
ভাই এটা কি পারা যায়? আপনি তো বুঝে রে ডিসকভার দেওয়া যায়, দিলাম তারপর 1,000 টাকা, 1,000
1000। এরপরে গোপন ডিসকাউন্ট আছে JR BD Vlog-এর সাবস্ক্রাইব অথবা ফলোয়ার্সের জন্য।
চলমান থাকবে ইনশাল্লাহ।
ওকে, আরটিআর।
তারপর আরটিআর, এই যে কোন ভাইজান আরটিআর বিশ্বাস আছে ভাই, আরটিআরটা দেখেন, ডিজিটাল প্লেটের আরটিআর, নাম্বার করা গাড়ি।
আচ্ছা, ওকে,
আজকে ভুইয়া মোটরস থেকে এটা দিছি মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় দিলাম আরটিআর।
70,000 টাকায়। ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না। কোথাকার নাম্বার এটা?
এটা তো আমার ঢাকার নাম্বার। জি ভাই।
ঢাকার নাম্বার। ওকে, পালসারটার কি অবস্থা?
পালসারটা কি অবস্থা, একদম ফ্রেশ কন্ডিশন, সকাল সন্ধ্যা কোনো কাজ কামরা নিবেন আর চলাবেন। এটা দিয়ে দিছি আজকে ভুইয়া মোটরস থেকে অনলি 75,000 টাকায়।
অনলি 75,000 টাকা।
আরে 72,000 টাকায় দিলাম ভাই, মাত্র 72,000 টাকায়
আচ্ছা, সাদা কালার পালসার, সাদা কালার ইঞ্জিনের পালসার 72,000 টাকা। ডিসকাউন্ট হবে এটাতে আর?
ভাই, 72,000 টাকা পালসার দিই সকাল সন্ধ্যা। তারপর পাশাপাশি আরেকটা পালসার আছে একদম ফ্রেশ কন্ডিশনের, ব্লু কালারের,
ওকে, পালসার।
Blue colour Pulsar.
Sound শুনলে কলিজা ঠান্ডা। এটা দিয়ে দিলাম আজকে মাত্র অনলি 75,000 টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর একটা পালসার। 75-এ।
জি ভাই, তার পাশাপাশি নাম্বার করা ভাই 10 বছরের, ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ।
ওকে, নাম্বার কোথাকার? কোথাকার? ঢাকার নাম্বার না? পালসার, এটা কি অবস্থা?
পাশাপাশি দেখেন এই যে একটা গাড়ি আছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আজকে, এটাও কিন্তু নাম্বার করা।
ওকে,
এটা দিয়ে দিলাম আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি অনলি 80,000 টাকায়, 78-এ দিলাম।
অনলি 80,000 টাকা। 78-এ?
জি ভাই, আরে 75-এ দিছি, লয়ে যান, 75-এ যান।
শিওর? 75-এ না? কেপিআরটার কি অবস্থা?
দেন কেপিআর নাম্বার করা ভাই, ডবল ডিস্কের বাইক কিন্তু, এটা কিন্তু সিঙ্গেল না, ডবল ডিস্কের কেপিআর নাম্বার করা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা দিয়ে দিছি আজকে ভুইয়া মোটরস থেকে অনলি ভাই আজকে দিতে দিলাম অনলি 85,000 টাকায়।
হুম অনলি 85-তে, 80-তে, 78-এ
আরে 80-তে দিলাম, যে 78-এ দিলাম। হয় নাই ভাই, মনটা দেখছি আপনার খারাপ হয়ে রয়েছে, যান 75-এ দিলাম, 75-এ কেপিআর দিছি ভাই।
দেন একটু, 75-এ। ওকে, আজকে পালসার এসটা কিন্তু একেবারে ধামাকা যাবে, 80-র নিচে যাবে না ইনশাআল্লাহ।
দেন ভাই ইনশাল্লাহ যান।
যাক, 80-র নিচে হবে।
আজকে পালসার এস কত বড় গাড়ি, ডিজিটাল প্লেট, 26 সাল তামা কাগজ আপডেট, এটা আজকে দিয়ে দিলাম মাত্র 78,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আরে 77-এ দিলাম, 75-এ দিয়ে দিলাম, যান।
78,000 টাকা, 77-এ, 75-এ পালসার এস ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই
এটা তো সচরাচর মিলে না ভাইজান, যাদের লাগবে আর দেরি না করে কিন্তু এখনই নিয়ে নিন। আর প্রবাসী বাইরে আপনি আসতে না পারলে কি হবে, আপনার ফ্যামিলি থেকে কাউকে পাঠান ভাইজান।
ইনশাল্লাহ
আজকে কিন্তু 75-এ দিয়ে দিছে, জানি না আর কখনো এই দামে আসবে কিনা।
ভাই, কি নেওয়া যায় না
তাই তো, এটার কি অবস্থা ভাই এসএফটা?
ভাই। এটা কি অবস্থা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অবস্থাটা কি কম, একদম ফ্রেশ, ডবল ডিস্কের গাড়ি তো ভাই, ডবল ডিস্কের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি।
ডবল ডিস্ক, ফার্স্ট মালিক, কিটটা ভাঙা ফাটা কোনো কিছু আছে ভাই?
যান না ভিতরে যান না, একটু দেখা দেন না ভাইদেরকে, কোনো কিচ্ছু নাই ভাই। দেখেন ভাই, এই গাড়ি দাম হচ্ছে গিয়া 1.5 লাখ টাকা।
কোনো কিছু নাই। দেখি আমরা একটু ভালো করে। 1.5 লাখ টাকা।
অনেক ভাইরা 1.5 লাখ টাকা 2 লাখ টাকা বিক্রি হচ্ছে, হচ্ছে না ভাই?
ওকে, তা তো হচ্ছে
1,70,000 টাকা এস এম এর নাম নিয়ে লাগে। আর ভুইয়া মোটর দিছি তো মাত্র আজকে 1,40,000-এ দিলাম।
1,40,000,
জি ভাই, গোপন 2,000 টাকা ডিসকাউন্ট, যান।
1,40,000 ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা JR BD Vlog-এর সাবস্ক্রাইব অথবা ফলোয়ার্সের জন্য।
জি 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 ভাই, মাত্র 2,000 টাকা।
ওকে, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে বলে দেন।
ভাই বাইকগুলো নেওয়ার জন্য আসতে হবে ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পানা রেফেল গেট।
ওকে।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি।